নম পুষ্পাঞ্জলি বীণা পুস্তক ধারিণী সরস্বত্যৈ দেব্যৈ নমস্তুতে।
ইতিমধ্যে আমরা ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ে আছি। আজকে আমাদের মহাবিদ্যালয়ে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো আমাদের মহাবিদ্যালয়ে আজকে কি কি আয়োজন করেছে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক অনেক মজা পাবেন। ছাত্র জীবনের সবথেকে বড় উৎসব saraswati puja। প্রতি বছর এই saraswati puja এলে আমাদের শৈশবের দিনগুলির কথা মনে পড়ে যায়। ঢোলা ঢালা পাঞ্জাবি, হাতে একগুচ্ছ ফুলের মালা। আর সব থেকে মজার বিষয় হলো এই দিনে আমাদের বই পড়া লাগে না। যাই হোক, ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও বাণীবন্ধনা দু হাজার পঁচিশ পালিত হচ্ছে। ইতিমধ্যেই আমাদের প্রতিমা কলেজ ময়দানে চলে এলো। পুজোর আগের দিন আমাদের সকলকে কঠোর পরিশ্রম করতে হয়। প্রতিমা আনা থেকে আলপনা, সাজসজ্জায় সেজে ওঠে বিদ্যালয় মহাবিদ্যালয়গুলি। দর্শকদের একটা কথাই বলে রাখি, ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সরস্বতী পূজার যাবতীয় কাজ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করে থাকে। প্রতিমা বানানো থেকে শুরু করে পূজা পার্বণ সব কাজ বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা করে থাকে। কারণ আমাদের শিক্ষক শিক্ষিকারা এটাই শিখিয়েছেন, নিজেদের মায়ের পুজো নিজেরাই করা উচিত। কাজ করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে। কাল আমাদের saraswati puja। ভোর হতে না হতেই আমরা চলে এলাম ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সামনে। ইতিমধ্যে আমি এক আমার খুব প্রিয় একটা ভাইকে পেয়েছি। আজ saraswati puja যেহেতু, সেই উপলক্ষে আমার ভাই কিছু একটা বলবে।
নমস্কার, আজ আমরা আজ আমরা ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ে উপস্থিত হয়েছি। আজ এখানে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। আর আপনাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা রইল।
ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন পুজোর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। একটু পরেই ব্রাহ্মণ চলে আসবে। এবারের পুজো দুদিন পড়াতে আমরা প্রথম দিন বেছে নিয়েছিলাম। যাই হোক, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ব্রাহ্মণ চলে এলো। আজকের ব্রাহ্মণ আর কেউ নয়, এই মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। অবশেষে আমাদের পুজো শুরু হয়ে গেল।
ওম শুচি ওম শুচি ওম শুচি ওম মাধব মাধব বাচি মাধব মাধব ইতি। পুষ্পাঞ্জলি বিনা পুস্তক ধারিণী সরস্বত্যৈ দেব্যৈ নমস্তুতে। সবাইকে ফুল দেবে, কেউ ফুল ছুড়বে না। তোমার দেওয়া ফুল যেন কেউ না পাড়ায়। ফুল দেবে, ফুলটা ছুড়বে না কেউ। ফুলটা দেবে একটা জায়গায়, অঞ্জলি হয়ে একটা জায়গায় রাখবে, ওখান থেকে নিয়ে সেটাকে নিয়ে যাবে।
ইতিমধ্যেই আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব কলেজ ময়দানে। আপনারা দেখতে পারছেন ধীরে ধীরে কলেজ ময়দানটি ভরে উঠেছে। সব শেষে বিশেষ আকর্ষণ, ছাত্রছাত্রীরা একে অন্যের আনন্দকে নৃত্যের মধ্য দিয়ে ভাগাভাগি করে নিল।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখায়নের কোণে। ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের বেতার সবার জন্যে। ইনি বিনি টাপটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?